শেখ হাসিনাকে হটাতে বাধ্য করেছে, সেই বিএনপিকে নিয়ে তিনি এমন মন্তব্য করেন যেটা হলো হাস্যকর। আমার নেত্রী, আমার নেতা আমাদেরকে কুরুচিপূর্ণ কথা শেখায় নাই, কুরুচিনি ভাষা শেখায় নাই, কুরুচিপূর্ণ কথা শেখায় নাই, যার কারণে আমি এনসিপির বিরুদ্ধে কুরুচিপূর্ণ কোনো কথা বলতে চাই না। তবে এনসিপির যেই নেতা বলেছেন যে পঞ্চাশ থেকে সত্তরটা সিট পাবেন না, তাকে দয়া করে বলতে চাই ইতিহাস থেকে একটু শিক্ষা নিন এবং বিএনপি যেভাবে গণমানুষের মধ্যে গিয়েছে সেইভাবে আপনারা যান, তাহলে বুঝতে পারবেন। এবং আমি এই নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করে বলতে চাই, এনসিপিকেও চ্যালেঞ্জ করে বলতে চাই, বেশি না, একটা সিটে নির্বাচন দেন যেখানে ফেয়ার নির্বাচন হবে, বিএনপি দাঁড়াবে, জামাত দাঁড়াবে, এনসিপি দাঁড়াবে। যদি এনসিপি সেখান থেকে নির্বাচিত হতে পারে আমি রাজনীতি করব না, চ্যালেঞ্জ করে বলতেছি। আর সেই এনসিপি এনসিপি আজকে বিএনপিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্যতা ভাষায় কথা বলে, এবং আমরা দেখলাম যে আমাদের অনেক নেতাদেরকে তারা টকশো থেকে টকশোতে তুচ্ছ তাচ্ছিল্যতাভাবে কথা বলে। আরে যারা বাবাকে সম্মান দিতে পারে না, যারা মাকে সম্মান দিতে পারে না, যারা সমাজের বুদ্ধিজীবী মানুষকে সম্মান দিতে পারে না, যারা সমালোচনা নিতে পারেন না, তারা কি রাজনীতি করবেন? তারা দেশের মানুষকে কি দেবেন?
আচ্ছা, আপনার এই সূত্র ধরে আমি বলতে চাই, নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি দুদিন আগে স্ট্যাটাসে হাসনাত আব্দুল্লাহকে বলেছিলেন যে আগে তুমি মেম্বার নির্বাচনে জয়ী হয়ে দেখাও। তো তারাই তারা তাদেরকে বলছে যে আগে মেম্বার নির্বাচন জয়ী হয়ে দেখাও, তাহলে তারা কিভাবে বিএনপিকে সবক দেয় ষাট থেকে সত্তরটা আসন?
আমি আপনাকে বলতে চাই, আপনি তো জানেন যে আমি বললাম একটু আগে যে ঝড়ে বক মরে ফকিরে কিরামতি বাড়ে। ওনরা সেভাবে ফকিরের একটি কিরামতি দেখাতে চেয়েছিলেন। এই নাসিরউদ্দিন পাটোয়ারি হাসনাত সাহেবকে বলছে যে আগে তুমি মেম্বার হয়ে, এটা পাটোয়ারিকে আমি বলতে চাই, তিনি তো মন্তব্য করেছেন যে পঞ্চাশটা না সত্তরটাও সিট পাবে না। আমি ওনাকে বলতে চাই, পাটোয়ারি সাহেব আপনাকে অনুরোধ করতেছি, আপনি একটা আন্দোলন করেন, সেটি হলো এই সরকারকে বলুন যে আপনারা নিরপেক্ষভাবে বাংলাদেশের যে কোনো আসনে একটি নির্বাচন দেন, যেই নির্বাচনে এনসিপি দাঁড়াবে, যেই নির্বাচনে জামাত দাঁড়াবে, বিএনপি দাঁড়াবে এবং অন্যান্য রাজনৈতিক দল দাঁড়াবে, সেখান থেকে যদি এনসিপি নির্বাচিত হতে পারে আমি জীবনে কখনো রাজনীতি করব না। কাজেই বিএনপিকে সবক দিয়েন না, বিএনপির বিরুদ্ধে এত কথা বলেন না, বিএনপি থেকে শিক্ষা নেন। মরহুম শেখ মুজিবুর রহমান সমস্ত রাজনৈতিক দলকে ব্যান করেছিল, সমস্ত পত্রিকাকে ব্যান করেছিল, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষকে গণতন্ত্র দিয়েছিলেন, উন্মুক্ত করেছিলেন। পূর্ণ আওয়ামী লীগের পূর্ণ জন্মদাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে যেভাবে শেখ হাসিনা তুচ্ছ তাচ্ছিল্যতাভাবে কথা বলছেন এবং বিএনপিকে নিয়ে সবসময় কটাক্ষ কথা বলছেন, আজকে সেই শেখ হাসিনাও কিন্তু হারিয়ে গেছে। আর আপনি তো নাসিরউদ্দিন পাটোয়ারি। কাজেই আমাদের যারা অভিভাবক, বাবা, চাচা, সমাজের বুদ্ধিজীবী, তাদেরকে আমরা সবাই সম্মান করতে শিখি, তাহলে আমরা রাজনীতিতে অনেক কিছু শিখব এবং দেশ ও জাতিকে আমরা অনেক কিছু দিতে পারবো।